রহমান রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন SKF new Udyokta TV. সবাইকে জানাচ্ছি পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। তো আজকে আপনাদের নিয়ে আসছি একটা লেয়ার মুরগি, ব্রয়লার মুরগির খামারে, এবং হচ্ছে এখানে একটা গরুর খামার আছে। এটা হচ্ছে চাঁদপুর জেলাতে, ফরিদগঞ্জ উপজেলাতে।
সাসিয়াখালী গ্রাম।
এই গ্রামের নাম কি?
সাসিয়াখালী গ্রাম।
সাচিয়াখালী গ্রাম। যাই হোক দর্শক, আমাদের এখানে যিনি ভাই আছে উদ্যোক্তা, উনি অনেক অভিজ্ঞ একজন খামারি। ভাইয়ের কাছে থেকে শুনবো যে এই ব্রয়লার মুরগি পালন পদ্ধতি এবং হচ্ছে উনি একটা বায়োগ্যাস প্ল্যানও করছে, কি জন্য করছে, হচ্ছে উনি গরুর খামার আছে ওনার, সার্বিক বিষয়ে ভাইয়ের সাথে কথা বলবো। তো আমরা পরিচয় হয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। হ্যাঁ? আচ্ছা, আপনার পরিচয়টা দিবেন, এই জায়গার নাম, আপনার নাম সহ পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, গ্রাম সাসিয়াখালী, পোস্ট অফিস কলাইতলি, জেলা চাঁদপুর, উপজেলা ফরিদগঞ্জ।
জি। আচ্ছা, ফরিদগঞ্জ। আচ্ছা যাই হোক ভাই, আপনি তো এই যে ছাদের মধ্যে এই যে খামার করছেন, হ্যাঁ, এখন এই যে এই ব্রয়লার মুরগি গুলা পালেন, এগুলো কতদিন পালেন?
জি।
কতদিন পালতে হয় এটা?
আমরা 30 দিন 32 দিন এরকম। জি।
30-32 দিন। আচ্ছা, একদম শুরু থেকে আমাদের খামারিদের বলবেন, যারা আমাদের নতুন উদ্যোক্তা আছে, কেউ যদি ব্রয়লার খামার করতে চায়, এটা শুরুটা কিভাবে করতে হয়, মানে বাচ্চা আনার পর থেকে কি কি করতে হয়? এটা
বাচ্চা আনার পরে 3 দিন বোর্ডিং করান লাগে আর কি।
3 দিন বোর্ডিং করতে হয়।
জি।
বোর্ডিং এর তাপমাত্রাটা কিরকম থাকতে হয়?
তাপমাত্রা 95 ডিগ্রি ইয়া থাকা লাগে, বা হ্যাঁ 35 ডিগ্রি।
95 ডিগ্রি সেলসিয়াস থাকতে হয়। আচ্ছা যাই হোক, আমরা জানলাম যে বাচ্চা আনার পরে এটা বোর্ডিং করতে হয়। হ্যাঁ, বোর্ডিং করার পরে এটা কোথায় নেন?
আস্তে আস্তে জায়গা বড় করি, আর এই যে জায়গা বড় করে দেই, আস্তে আস্তে পরে খাদ্য দিতে খাই, এভাবে পানি টানি দেই, তারপরে এভাবে আমরা 30 দিন
জায়গা বড় করতে হয়। আচ্ছা, এটা খাবার পদ্ধতিটা কি? এটা আমরা জানি ব্রয়লার মুরগি কয়েকটা ক্যাটাগরির খাবার আছে। প্রথম ছোটর দিকে একটা, জি জি জি, এটা কয়দিন দিতে হয়?
প্রথম স্টেশন দেওয়া হয়, তারপরে একটু বড়, এটা 14 দিন, 14 দিন, 14 দিন, একদিন থেকে 15, মানে 3 দিন ওই পেপারে খাবার দেওয়া লাগে প্রথমে, তারপরে হ্যাঁ ফলের ভিতরে বা ওই যে নৌকা আছে ওগুলাতে দেওয়া লাগে।
কয়দিন থেকে কয়দিন? 14 দিন দিতে হয়। আচ্ছা আচ্ছা, পেপারে। এটা হচ্ছে ছোট খাবারটা,
হ্যাঁ হ্যাঁ, ছোট খাবারটা পরে 14 দিন থেকে মানে বড় খাবারটা দেওয়া হয়। বড়, হ্যাঁ, এটা 30 দিন যতদিন রাখে ওই পর্যন্ত চলে আর কি।
বড় খাবার চলে। আপনি এখানে কতগুলো মুরগি আছে এদিকে আমরা একটু আসি।
আমাদের এখানে 1000 আছে মোট।
1000 মুরগি আছে না?
জি, আজকে এদের বয়স 14 দিন।
এদের বয়স 14 দিন।
জি,
আচ্ছা, আপনার এই 1000 মুরগি পালন করতে মোটামুটি এই 30 দিনে কতগুলো খাবার খাবে?
30 দিনে 50টা খাবার খাবে।
50টা খাবার খাবে।
জি জি।
হ্যাঁ, আর আরেকটা আমরা সংক্ষেপে কথা বলতেছি, যেটা হচ্ছে এটার রোগ ব্যাধি সম্পর্কে একটু বলেন যে কি ধরনের সমস্যা হয় বা এটা কি রকম কি হয় আর কি,
রোগ ব্যাধি অনেক সময় আসে, আসলে আমরা ওই ভ্যাকসিন গুলা দিয়ে রাখি আর কি, ভ্যাকসিন দিয়ে রাখি।
কি কি ভ্যাকসিন দিতে হয় এখানে?
তারপরে রানী ক্ষেত্রে ভ্যাকসিন দেওয়া লাগে 5 দিনের দিনও, আর 11 দিনের দিনে দেওয়া লাগে আপনার গামবোরো ভ্যাকসিন।
হুম,
তারপর আরো দুটো ভ্যাকসিন আছে, অনেকে দেয় অনেকে দেয় না আর কি, ঠিক আছে। ওটা 17 দিনের দিনে 21 দিনের দিনে দেওয়া হয়।
এই আর কি অবস্থা। আর যদি কোনো সমস্যা হয় তাহলে ডাক্তার আছে, ডাক্তারের সাথে যোগাযোগ করি, আর ওষুধ তো চলে।
আচ্ছা, যাই হোক দর্শক, আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, এখানে ভ্যাকসিনের বিষয়টা আমি একটু উল্লেখ করি যে আপনারা যদি খামার করেন, হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা আছে খামার করবেন, তারা অবশ্যই ভ্যাকসিনটা করবেন। ভ্যাকসিনটা করলে রোগ ব্যাধির একটু কম হয় আর কি।
জি, কম হয়। রানীক্ষেত আছে, গাম্বুরু আছে, এগুলো।
আর তাছাড়া এই যে ঠান্ডার সমস্যা হয় কিনা, এমনি জানি
ঠান্ডার সমস্যা হয়, ঠান্ডার জন্য ওষুধ আছে, ওষুধ দেয়।
ঠান্ডার জন্য ওষুধ আছে। হ্যাঁ? যাই হোক দর্শক, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই আপনারা কোনো একটা অভিজ্ঞ খামারির পরামর্শ নেবেন এবং হচ্ছে যারা এই সম্পর্কে দীর্ঘদিন যাবত কাজ করতেছে তাদের পরামর্শ নিয়ে খামার করবেন। আর একটা বিষয় হচ্ছে এই যে লিটার ব্যবস্থাটা, এটা আপনার কতদিন পর পর এটা ঘেটে দিতে হয় বা এটা গ্যাস হয় কিনা?
এটা আমরা অনেক ইয়ে হয়ে যায় কিন্তু আমরা এটা করি কি সালি সালি আবার এটার লগে নতুন মিক্স করি, পরে আবার দিই আর কি।
জি জি জি। আচ্ছা আচ্ছা, নতুন মিক্স করে পরে দিয়ে দেন। হ্যাঁ,
হ্যাঁ, এদিকে লিটার তো খারাপ হয়ে গেছে, এদিকে লিটার আবার ভালো আছে, এগুলো আজকে সালার কথা ছিল।
আচ্ছা, কোনো ভিটামিন খাওয়াইতে হয় কিনা এটার সাথে কোনো?
হ্যাঁ, ভিটামিন ওই ওষুধে এগুলো খাওয়াই, আর খাদ্য খাওয়াইলে সারে।
আচ্ছা আচ্ছা, এগুলো খাওয়াইতে হয়,
রোগে কোনো রোগের সমস্যা না হইলে আপনার মনে করেন এমনিতে হয়ে যায়, আর রোগে বাড়ি দিলে আর কি একটু সমস্যা হয়ে যায়।
এমনিতে হয়ে যায়। এভারেজে মোটামুটি 30 দিনে কতটুকু ওজন আসে এভারেজে?
30 দিনে 1 কেজি 800 বা 2 কেজি এরকম আসে, 2 কেজি আসে।
1 কেজি 800 বা 2 কেজি হয়।
হ্যাঁ, মোটামুটি ভালো।
বাজার ভালো থাকলে মোটামুটি আলহামদুলিল্লাহ।
বাজারে তো বেমানি করে
আচ্ছা, এখন আমাদের একটা জিনিস জানান যে আমাদের নতুন উদ্যোক্তা যারা এই সেক্টরে আসতে চায়, হ্যাঁ, কোন বিষয়গুলো তাদের লক্ষ্য রাখা উচিত বা কোন বিষয়গুলো যদি লক্ষ্য রাখে তাহলে তারা একটু সাকসেস হইতে পারবে, বা এটা প্রতিবন্ধকতাটা কি, এটা কি সমস্যাটা হয় এই সেক্টরে?
মুরগি। এটা আসলে মনে করেন যদি নগদ টাকা দিয়ে যদি করে যদি, তাহলে ডিলার থেকে কাছে মাল আনলে ওরা টাকা কমাই রাখে, দাম সেফ দাম রাখে।
হুম হুম হুম। জি জি জি।
আর যদি ডিলারের ওই যদি বাকি আনে, যদি বাকি আনলে ওখানে টাকা বেশি খরচ হয়ে যায়, বেশি ডাইরেক্ট যা আছে বস্তা তাই ধরে ওইভাবে আনে, এতে মনে করেন ইয়ে আর কি। তো এই নগদ করে ভালো। আর কিছু প্রশিক্ষণ নেওয়া দরকার আছে, সবারই প্রশিক্ষণের দরকার আছে, বা কোনো খামারি অভিজ্ঞ খামারির সাথে যোগাযোগ করি আস্তে আস্তে করাটা ভালো আর কি।
আচ্ছা, যাই হোক দর্শক, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা যদি খামার করতে চান, আমাদের ভাই কিন্তু একই কথা বললো যে যারা অভিজ্ঞ খামারি আছে তাদের পরামর্শ নিয়ে এটা করা উচিত। হ্যাঁ, এবং হচ্ছে আপনার প্রয়োজনে প্রাণী সম্পদ অফিসের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন, যে ওনারা আপনাদের পরামর্শ দিবে। যাই হোক, আমরা এখান থেকে চলে যাব ভাইয়ের গরুর খামারে। চলেন আমরা গরুর খামারে চলে যাই, যে ভাইয়ের নিচে গরুর খামার আছে, এটা একটা তিনতলা ছাদের মধ্যে ভাই এই ইটা করছে আর কি।
হ্যাঁ, আর দোতলাতে একটা আছে খামারে, ওটার কাজ চলছে, ওটা এখনো
আচ্ছা, নিচে দুতলায় আর একটা খামার আছে, ওটার কাজ চলতেছে। চলেন আমরা দেশি মুরগি আছে, আমরা ওগুলো দেখবো।
দেশি মুরগি আছে। জি,
চলেন আমরা নিচে চলে যাই গরুর খামারে। তো গরুর খামারে দেখবো আমরা, এবং হচ্ছে এখানে কি কি পালে আমরা সেটাও দেখবো। আচ্ছা, এদিকে আসেন। ভাইয়ের গাভী কয়টা আছে এখানে?
চারটা আছে এখানে।
4টা গাভী। দুধ দেয় কতটুকু করে? বা
দুধ দেয় এগুলা এখন তো এটা গাভী, এটা দুধ দেয় না। আর ওইগুলো এটা গাভী, ওটাও গাভী, এগুলো দুধ দেয় কিন্তু কিনে একটাতে মনে করেন 8 লিটার করে পাওয়া যায় আর কি।
এটা গাভী না? এটা তো অন্য জাতের গরু মনে হচ্ছে, এটা ফিজিয়ান না তো, এটা কি জাত?
না না, এটা আসলে আমি কিনে আনছি, এটা এটা সাইয়ালের ভিতরে আর কি।
এটা শাহিওয়ালের মধ্যে ক্রস নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, আর এদিকে কি সার এগুলো আপনারা?
এই যে ষাঁড়, এই দুটো ষাঁড়, জি।
আচ্ছা, এগুলারে কি খাবার দেন? এগুলার খাবার পদ্ধতিটা কি আপনার?
এগুলোর খাবাই আগে সব ধরনের, এখন তো খাদ্যের দাম অনেক বেশি, এই জন্য আমরা ইয়া করতে পারি না, পোষাইতে পারি না।
হুম হুম হুম
গরু বিক্রি করতে গেলে দাম বলে কম, তো আমরা এখন ওই আপাতত আগে ভুট্টার গুঁড়া তারপরে ইয়া করি, নিজেরাই মিক্স করি খাওয়াইতাম, ওতে আবার সমস্যা হয়ে যায়।
হুম হুম।
পরে আমরা এখন ওই মিক্স বসি আর ফিট খাওয়াই, খোল খাওয়াই, এই আর কি এই খাবার।
ও আচ্ছা আচ্ছা, এই কিমি ডোজ করেন তো নিয়মিত?
জি জি, 3 মাস পর পর কি।
3 মাস পর পর কিমি ডোজ করেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, এই গরুর গোবর থেকে আপনি একটা বায়োগ্যাস করছেন, আমরা যেটা জানি।
জি।
চলো আমরা বায়োগ্যাসটা দেখি।
হুম হুম।
হ্যাঁ, আপনার বায়োগ্যাস প্ল্যান্টটা দেখি আমরা। এদিকে ভাই দুধের বাজার কিরকম আপনাদের এই এলাকায়?
এদিকে দুধের বাজার 80 টাকা, সর্বনিম্ন 80 টাকা, হ্যাঁ, উপরে আর কি যে যা বিক্রি করতে পারে।
80 টাকা লিটার। হ্যাঁ। আচ্ছা, যাই হোক দর্শক, এখানে একটা বিষয় হচ্ছে ওনার যে গরুর যে গোবরটা আছে, এই গোবরটা কাজে লাগানোর জন্য এবং হচ্ছে বাড়িতে কিন্তু ওনার সিলিন্ডারে রান্না বান্না হয় আর কি। হ্যাঁ, যেহেতু বিল্ডিং এর মধ্যে রান্না বান্না হয়, সিলিন্ডারে রান্না বান্না হয়, এখানে কিন্তু মাসে একটা ভালো একটা অ্যামাউন্ট চলে যায়। এর জন্য উনি গরুর গোবরটা কাজে লাগানোর জন্য কিন্তু একটা বায়োগ্যাস প্ল্যান করছে। তো দেখি আমরা বায়োগ্যাস প্ল্যানটা। আচ্ছা ভাই, আপনি যে বায়োগ্যাস প্ল্যানটা করছেন, এটা আমার সাথে আপনি যোগাযোগ করলেন কিভাবে? আমার বাড়ি তো অনেক দূরে।
আমি ওই যে ইউটিউবে দেখছিলাম, দেখার পরে ওখান থেকে নাম্বার নিছি, নাম্বার নিয়ে আপনার ভিডিও দেখে জি জি জি।
ও আচ্ছা, আমার ভিডিও দেখে নাম্বার নিয়ে তারপরে এই করছেন। আচ্ছা, আমাদের ভাইরা যে কাজ করছে, আপনার কিরকম মনে হয় কাজের ফিনিশিং বা কাজের মান কিরকম মনে হয়?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো মনে হচ্ছে। হ্যাঁ।
জি
আচ্ছা, যাই হোক, আরেকটা জিনিস দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের মিক্সার ডিভাইস। হ্যাঁ, আপনি এখানে গোবরগুলা দিবেন, দেওয়ার পরে পানি দিবেন সমপরিমাণ।
জি জি জি
হ্যাঁ, পানি দেওয়ার পরে এখানে একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটা লাগায় জাস্ট কয়েক মিনিট ঘুরান দিলে এটা কিন্তু লিকুইড হয়ে যাবে।
জি জি
হইলে এদিক দিয়ে সাইডে দিবেন, এখানে একটা যে কাঠ লাগানোর ব্যবস্থা থাকবে, সাইডে দিলে প্ল্যান্টে কিন্তু আপনার গ্যাসটা চলে আসবে, গোবরটা চলে আসবে।
কাটলাম। জি জি
এখানে গ্যাস উৎপাদন হবে। আমরা অলরেডি চুলা লাগিয়ে দিছি এবং হচ্ছে সেটিং দিয়ে দিছি আমরা ওইদিকে। হ্যাঁ, এখানে গ্যাস উৎপাদন হবে। গ্যাস হওয়ার পরে যে গোবরটা আছে এটা ওইদিকে চলে যাবে। এদিকে আসেন, আমরা দেখাই। এই হাইড্রোলিক চেম্বারের মধ্যে চলে আসবে। হ্যাঁ, হাইড্রোলিক চেম্বারে চলে আসবে। এই ম্যানহোল দিয়ে গ্যাসের চাপে গোবরটা কিন্তু এদিকে চলে আসবে।
জি
আসার পরে এই গোবরটা কিন্তু এদিক দিয়ে বের হয়ে আমাদের এই যে জৈব সারের দুইটা পিট আছে, এই পিটটা এসে জমা হবে। তো আমাদের হচ্ছে কৃষি প্রধান দেশ, আমরা কিন্তু কম বেশি সবাই কৃষির সাথে জড়িত।
জি
বিভিন্ন শাকসবজি করি, তারপর ধান চাষ করি। কিন্তু দেখা যাচ্ছে আমাদের দেশে যে মাটির যে ধরন, একটা আদর্শ মাটিতে 5% জৈব পদার্থ থাকা দরকার, সেখানে বাংলাদেশের প্রেক্ষাপটে 1%-এর নিচে আছে কোনো কোনো জায়গায়।
জি
হ্যাঁ, এর জন্য আমাদের যদি জৈব সারের ঘাটতি পূরণ করতে যাই, আমাদের নিজেরা কিন্তু উৎপাদন করতে হবে জৈব সার।
জি
আর না হলে যদি আমরা বিভিন্ন ব্র্যান্ডের জৈব সার কিনতে যাই, তাহলে কিন্তু এটা কস্টিংটা অনেক বেশি পড়ে যাবে।
অনেক অনেক বেড়ে। জি
এই জন্য আমরা চাচ্ছি প্রান্তিক পর্যায়ে যারা গরু লালন পালন করে, আমরা বায়োগ্যাস প্লাস হচ্ছে জৈব সার নিয়ে কাজ করি, যাতে হচ্ছে এই জৈব সারটা ওনারা জমিতে ব্যবহার করে এবং হচ্ছে মাটির উর্বরতা বৃদ্ধি পায় এবং হচ্ছে উৎপাদন খরচ কম হয়। আমাদের মিশন এবং হচ্ছে ভীষণ হচ্ছে রাসায়নিক মুক্ত, কীটনাশক মুক্ত খাদ্য শস্য উৎপাদন করা এবং হচ্ছে পরিবেশ ভালো রাখা এবং হচ্ছে নিরাপদ জ্বালানি ব্যবহার করা। তো যাই হোক দর্শক, আপনি যে ভাই আপনি যে প্ল্যানটা করছেন, এখন আপনার কিরকম মনে হচ্ছে যে এটা কতটুকু সাস্টেন হবে মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ হচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালো মনে হচ্ছে। হ্যাঁ, আরেকটা বিষয় জানি যে আপনার বাসায় তো
আর আমাকে এদিকে তো আসলে নতুন করা হয়েছে, যাকে সেগুলো আবার পরবর্তীতে সেগুলো জানানো হবে আর কি দেওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনার বাসায় তো সিলিন্ডার রান্না বান্না করতেন, আপনার মাসে কয়টা সিলিন্ডার লাগতো?
জি জি, সিলিন্ডারও করি, লাকিতেও করি, তারপরে একটা সিলিন্ডার তো একটা শেষ হয়ে যায় কিনা, এক মাস একটা শেষ হয়ে যায়।
একটা শেষ হয়ে যায় লাকড়ি দিয়ে করলো পাশাপাশি।
লাকড়ি ইয়ালা চলে আছে, সিঙ্গেলে চলে আছে
আচ্ছা যাই হোক, এখন কিন্তু বর্তমান বাজার মূল্য একটা সিলিন্ডার মিনিমাম 1500 টাকা।
1500 টাকা। জি
সেই হিসাবে করলে দেখা যাচ্ছে ওনার যে এখানে যে ইনভেস্টটা করছে 1 থেকে 1.5 বছরের মধ্যে কিন্তু এই খরচটা উঠে আসবে। দর্শক, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা বায়োগ্যাস প্ল্যান করতে চান, আমরা সারা বাংলাদেশে বায়োগ্যাস প্ল্যান করে থাকি, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বায়োগ্যাস করার সহযোগিতা করব। যাই হোক দর্শক, আজকের মতো কথা বাড়াবো না, আজকের মতো এখান থেকে বিদায় নিব। দেখা হবে নতুন কোনো প্ল্যান্টে নতুন কোনো বিষয় নিয়ে। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দোয়া রাখবেন।
ইনশাল্লাহ, ওকে, আসসালামু আলাইকুম।